চুরি যেন নিত্যদিনের ঘটনা হয়ে উঠেছে কৃষ্ণনগরে। জেলা আদালত সংলগ্ন এলাকার একটি কেক পেস্ট্রির দোকানে চুরির ঘটনায় চব্বিশ ঘন্টা কাটার আগেই ফের বসত বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল শহরের অনাদিনগর এলাকায়। পরপর ঘটনায় তীব্র চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়েছে শহর জুড়ে। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত অনাদিনগরে। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার গভীর রাতে চোরেরা একটি গৃহস্থ বাড়িতে হানা দেয়, আলমারি ভেঙে চুরি করে নিয়ে যায় নগদ প্রায় তিন লক্ষ ষাট হাজার টাকা, সোনার গহনা, যার মধ্যে ছিল সোনার চেইন ও আংটি। বাড়ির সদস্যা রুমা ঘোষ জানান, আমার ছেলে রাত একটা তিরিশ মিনিট নাগাদ বাড়ি ফেরে। খাওয়া দাওয়ার পর সকলেই ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখি ঘরের দরজাগুলো বাইরে থেকে ছিটকিনি মারা। পরে একটি ঘরের আলমারি ভাঙা অবস্থায় দেখতে পাই, তাতেই ছিল নগদ টাকা আর গয়না, সব কিছু চুরি হয়ে গেছে। পরিবারের তরফ থেকে সঙ্গে সঙ্গে কোতোয়ালি থানায় খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে।
এই এলাকাটা কোন এলাকা?
এটা অনাদিনগর, সতেরো ষোলো সতেরো নম্বর ওয়ার্ড।
পৌর কি ঘটনা ঘটেছে? এটা তো আপনাদেরই বাড়ি?
এটা আমাদেরই বাড়ি। আমাদের বাড়ি।
কি ঘ-
আমার ছেলে দেড়টার সময় বাড়ি এসছে। বাড়ি আসার পরে আমার ছেলে আমাকে ডেকেছে, আমি দরজা খুলেছি, খুলে আমি টয়লেটে গেছি। আমার ছেলে এসে পটিতে যায়, হাত মুখ ধোয়, ধুয়ে টুয়ে নিয়ে ছেলে ঘরে গেছে। তারপরে আমরা ঘরে সিটকিনি টিটকিনি মেরে, বাইরে দিয়ে সিটকিনি মেরে, ভেতরে গ্রিলে সিটকিনি মেরে শুয়েছি। সাড়ে তিনটের সময় আমার বৌমা উঠে বলছে, মামনি বা তুমি টয়লেটে যাবে? আমি বললাম যে না, আমি যাবো না মা। দিয়ে বলছে তাহলে দেখো। দিয়ে ও দরজা সিটকিনি খুলতে গিয়ে দেখে, গ্রিল খুলতে গিয়ে দেখে গ্রিলটা খুলছে না। দিয়ে বলছে মামনি আমাদের না বাইরের দিকে আটকে দিয়ে গেছে। আমি বলছি বাইরের দিকে আটকাবে? আমি দেড়টার সময় উঠলাম, বাবু বাড়ি আসলো না, কেউ আটকানি, তুই ভুল করছিস। বলছে মামনি তুমি ওঠো। তখন আমি কি করেছি, উঠে দরজাটা ক্লাপসুলটা টানছি, গেটটা দেখি বাইরে দিয়ে সিটকিনি মারা। দিয়ে আমি কি করলাম, তখন পর্দাটা সরিয়ে আমি আবার আমাদের পাশে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটার দিকে তাকিয়ে দেখি ওই বিল্ডিংয়েরও এতটা মতো ক্লাপসুল খোলা। দিয়ে আমি তখন বলছি তুই বড় মাকে ফোন কর। দিয়ে ও আবার আমার দিদিকে ফোন করেছে, বলছে ও বড় মা আমাদের না কে ভেতর দিয়ে আটকে বাইরে দিয়ে আটকে দিয়ে গেছে, তুমি ওঠো তো, তোমাদেরও তো ক্লাপসুল খোলা। তখন দিদি উঠেছে, উঠে ক্লাপসুলটা উকিয়ে বলছে কি মনে হয় গোপাল উঠেছে, কে কে উঠবে, মনে হয় গোপাল বাথরুমে গেছে। আমি বলছি গোপাল বাথরুমে গেছে তাহলে আমাদের ঘরে সিটকিনি মারবে কেন? তখন দিদি ওই বড় ছেলেকে ডাকে, বড় ছেলে দেখে যে না বড় ছেলে ঘরের মধ্যে আছে, বড় ছেলেকেও কে বাইরে দিয়ে সিটকিনি মেরে দিয়েছে। তারপরে আমি তখন আবার দিদি ঘর থেকে বেরিয়ে বলছে যে আমাদের ঘরেও আলমারি খোলা কোটি, তুমি শিগগিরই আসো। দিয়ে আমি গিয়ে দেখছি দিদির ঘরে আলমারি খোলা। তখন আমি দৌড়ে এসে বলছি তাহলে ওই ঘরগুলো দেখি তো। তারপরে আমি আমার এই দেওরের ঘরে এসে দেখছি দেওরের ঘরে এসব সব ছেটানো, আলমারির মধ্যে আমার দেওরের ছেলে ওই দোকানে কাজ করে, মিনিমাম ওর আলমারির মধ্যে থেকে মনে হয় অনুমান ধরেন আপনি নগদ নিয়ে গেছে আমাদের, ওর আমার যা মিনিমাম তিন লাখ ষাট হাজার। আর সোনার চেন ছিল, সোনার কানের ছিল, আংটি ছিল, নিয়ে গেছে। রান্নাঘর গিয়ে দেখছি রান্নাঘরে তালা ভাঙা, এই ঘরে নিয়ে গেছে, এই নিয়ে চলে গেছে। খুন্তি নিয়ে এসছে, বটি নিয়ে এসছে, সাঁড়াশি নিয়ে এসছে।
আপনার থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় দাঁড়িয়েছিলাম, স্যাররা এসেছিলো, স্যাররা সব লিখে টিখে নিয়ে গেছে, স্যাররা সব দেখে টেকে গেছে, স্যাররা সব নিয়ে গেছে এসে লিখে।
কাউকে কি সন্দেহ করছেন আপনারা?
এখন সন্দেহ, এখন স্যাররা গেছে, স্যারদেরকে বলেছি, ও স্যাররা যেটা ভালো বুঝবে সেটা করবে।
এ, কটার সময় হতে পারে তাও কিছু বুঝতে পারছেন?
আমার মনে হয় আমার ছেলে যখন দেড়টার সময় বাড়ি এসে তখনও তো আমরা কিছু দেখিনি, মিনিমাম ওই দুটো থেকে শুরু হয়েছে, হয়তো দুটো আড়াইটা, নাহলে এতক্ষণ সময় তো ওরা একটু নিয়েছে, নাহলে এতগুলো ঘর তল্লাশি করেছে।
হুম। এই এ- একটা ঘর থেকেই চুরি হয়েছে?
আমাদের একটা ঘরতে, কিন্তু ওই ঘরে যে আলমারিটা খুলেছে তো আলমারিটা ভাঙেনি, চাবি খুঁজেছে, চাবি খুঁজে চাবি সুতোগুলো কেটেছে, কেটে একটা একটা করে চাবি দিয়ে আলমারি খুলেছে, দিয়ে আলমারি হাওদা করে রেখে দিয়ে চলে গেছে।
আচ্ছা।
কিন্তু ওই আলমারিতে তো কিছু ছিল না, ওখান থেকে কিছু পাইনি, কটা কোটো বাটা নিয়ে এসে উঠোনে ছিটিয়েছে টুকটাক যেগুলো আছে।
হুম, আর এখানকার আলমারি ভেঙেছে?
এখানকার আলমারি, হ্যাঁ, যে দেখতেই তো পাচ্ছেন, দেখেন আপনি ক্যামেরা করতে তো পাচ্ছেন সবই।
কি চাইছেন কি আপনারা এখন?
আমরা চাইছি যে যে কাজটা করেছে তারকে ধরা হোক।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।